সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই যে রানী সকালবেলা বল নিয়ে এসে হাজির, ওর সঙ্গে খেলতে হবে।
রানী ফার্স্ট হয়ে যাচ্ছে। ও বাবারে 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 বাবারে, রানীর কি শক্তি, কি শক্তি রানীর। দাও আমাকে দাও, ছুটি ছুটি করে দেবে না, দাও দাও দাও, টানো টানো। ও বাবা, রানীর কি শক্তি। শুধু রানীকে এই কথাটা বলতে হবে, রানীর কি শক্তি। রানী জিতে গেল, রানী ফার্স্ট হয়ে গেল। একটা বল এনে এইভাবে টানবে, আমাকে দেবে বলটা এনে। দাও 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 দাও, দাঁত ভেঙে যাবে যে রানী। এই তো বল। ও বাবা, কিভাবে ক্যাচটা ধরলো রানী।
স্নান করে নিয়েছি, এই তো ফুল তুলতে এসেছি, পুজো করব। আজকে দেখছি এই গাছটাতেও অনেকগুলো ফুল ফুটেছে আজকের। এই গাছগুলো যখন ছাদে ছিল কিন্তু এত ফুল ফুটতো না, যেহেতু নিচে নামিয়েছি আর দুবেলা জল পাচ্ছে তাই প্রচুর ফুল ফুটছে। আর এমনি তো গরমের সময় প্রচুর জবা ফুল ফোটে, এখানেও দেখছি একটা নতুন জবা ফুল ফুটেছে। এই গাছটাও ছাদে ছিল, টবে লাগানো, অনেক দিন পরে এই ফুলটা ফুটছে, হালকা বেগুনি কালারের, আর অনেকগুলো কুড়িও হয়েছে। এই একটা জবা ফুল, দুধে আলতা কালার, অনেকগুলো ফুল ফুটেছে আজকের এই গাছে, আর অনেকগুলো কুড়িও হয়েছে। কত সুন্দর দেখতে ফুলটা, কতগুলো করে পাপড়ি, বেল ফুলও ফুটেছে, কি সুন্দর গন্ধ। বেল গাছগুলো বেশ ঝাঁকড়া হয়েছে। গাছগুলো এখন আর তুলবো না ছাদে, গরমের সময় নিচেই থাক। এখানে আর একটা জবা ফুল ফুটেছে, কত সুন্দর কালার। আমি যখন নার্সারিতে যাই আমার চোখ শুধু থাকে জবা ফুলের দিকে, এত ভ্যারাইটিস জবা ফুল নার্সারিতে আনকমন দেখলেই আমি নিয়ে আসি। আর একটা জবা ফুল দূর থেকে দেখতে পাচ্ছি, কি সুন্দর কালার। এই যে হলুদ ফুলটা, মাঝখানে রেড কালার, কত রকমের জবা ফুল ফুটেছে। পুজো করে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে শুক্তো বানাবো, সজনে ডাঁটা, আলু, বেগুন আর নিম পাতা দিয়ে ডালটা ভিজিয়ে রেখেছি। বড়া ভাজা করব, এঁচোড়ের তরকারি করব। আর এই যে ছোটো আলু ভাজা করেছিলাম সকালে টিফিনের জন্য, মুড়ি খেয়েছিলাম, একটু রেখেও দিয়েছি। এভরি ডে আমি শুক্তো খাই, ভীষণ ভালোবাসি, খাওয়া উচিত। আর এপাশে এঁচোড়টাকে ভেজে নেব। ভাতটা আগে করে নিয়েছি, এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। এক পাশে এঁচোড়টা ভেজে নেবো আর এক পাশে শুক্তোটা করছি।
এই সময় সজনে ডাঁটা, সব ডালের সজনে ডাঁটা, ভাজা সজনে ডাঁটা, শুক্তোতে, পাতলা ঝোলে সজনে ডাঁটাও বেশ ভালো লাগে এই সময়টা সিজনে। আজকের আমার সব পছন্দের রান্না করছি, এই যে নিম পাতা দিয়ে শুক্তো, বড়া ভাজা, এঁচোড়ের তরকারি। এটা আমার আম গাছ, আম হয়েছে মোটামুটি, কিন্তু হাওয়াতে সব পড়ে যাচ্ছে। এই ছোট আমের আজকের চাটনি বানাবো। এই আম কুড়াতে কুড়াতে ছোটোবেলাকার কথা মনে পড়ছে। বাপের বাড়িতে প্রচুর আম গাছ, আম বাগান যাকে বলা যায়, 100-150 মনে হয় আম গাছ আছে। এই সময়টা প্রচুর এরকম ছোটো ছোটো সব আম পড়ে যেত, ভাই বোনেরা সব কুড়িয়ে এনে মাকে দিতাম, মা চাটনি বানাতো। এই ছোটোবেলাকার কথা মনে পড়ছে। এই ছোটো আমের চাটনি বেশ ভালো লাগে। এই যে লুচি লুচি ঝুলছে, প্রচুর হয়েছে আম, কিন্তু পড়ে যাচ্ছে হাওয়াতে। অনেকগুলোই পেয়েছি আজকে।
তো আমটাকে কেটে নিয়েছি চাটনি বানাবো বলে। এই তো ডাল আর ফুলটা মেখে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কয়েকটা ফুল রেখে দিয়েছি।
আমার পছন্দের একটা রান্না এই যে বড়া ভাজা, কুমড়া ফুলের বড়া ভাজা ভীষণ ভালোবাসি আমি। আমার এই বড়া ভাজা হলে আর কিচ্ছু চাই না, এতটাই ফেভারিট।
আর এই বড়া ভাজা ঠান্ডা হলে ভালো লাগে না, এটা গরম গরম খেতে হয়। আমরা যখন স্কুলে পড়তাম তখন সকাল স্কুল হতো, যখন বাড়ি আসতাম 11টা 11:30টায়, পুকুরে স্নান করতাম, মা এরকম গরম গরম বড়া ভাজা করে দিত, আমরা সব বাটিতে করে স্নান করতাম আর বাটিতে করে নিয়ে গিয়ে খেতাম। খুব মনে পড়ছে আমার।